আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি দূরে এবং কাছে যে যেখানে আছো আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আলিফ কিচেনে তোমাদেরকে দেখাবো সকলের প্রিয় দুর্দান্ত একটি রেসিপি, মাত্র দশ মিনিটে স্টার ফ্রাইড বরবটি। আমি এখানে আড়াইশো গ্রাম বরবটি নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এখন সুন্দর করে কেটে নিচ্ছি। ভিডিওটা দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছো তারা এখনই একটা লাইক দিয়ে দাও, আর যারা ফেসবুক ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই নতুনেরা সাবস্ক্রাইব ও ফলো দিয়ে আমার পাশে থেকো। এই তো আমার সমস্ত বরবটিগুলি এতটুকুই হয়েছে, আর বাকি অংশটুকু আগাগোড়া থেকে যতটুকু বেঁচে ছিল ওখান থেকে আমি নষ্ট না করে এভাবে কেটে নিয়েছি। এটাতে আমি ভর্তা বানিয়ে দেখাবো। অপচয় করা আমি একেবারেই পছন্দ করি না। এখন বরবটির ছোট অংশগুলো দেখো আমি কিভাবে সিদ্ধ করে নিচ্ছি। এক চামচ সয়াবিন তেল দিয়ে আর সামান্য একটু পানি দিয়ে এখন সিদ্ধ করে নেব। এটা ভর্তা বানিয়ে ফেলবো, কারণ তেলটা দেওয়ার এটাই কারণ, একটু ভাজা ভাজা হবে, সিদ্ধর পরে খুব ভালো লাগবে এই ভর্তাটা খেতে। এখন ভাজা হয়ে গেছে, এটা আমি নামিয়ে রেখে আমি মূল রান্নায় চলে যাব। আজকে যে রান্নাটার জন্য আমি তোমাদেরকে বলেছি, এখানে আমি বড় সাইজের একটা রসুন নিয়েছি। আজকের এই মূল রান্নার উপাদানটাই হচ্ছে রসুন। রসুনটা অবশ্যই দিবে। আমি ছোট ঝুড়ি ঝুড়ি করে কেটে নিচ্ছি। এখন আমি প্যানেতে দেখো তিরিশ গ্রাম বাটার দিয়ে দিলাম। যদি তোমরা তিনশো গ্রাম বরবটি নাও তাহলে পঞ্চাশ গ্রাম বাটার দিবে, আর যেহেতু আমি আড়াইশো গ্রাম নিয়েছি তাই তিরিশ গ্রাম দিয়েছি। আমি বাটারটা সম্পূর্ণ গলাবো না, এই অবস্থায় আমি রসুনটা দিয়ে দেব। যদি বাটার পুরোপুরি গলে যায় তাহলে রসুনটা ভাজতে ভাজতে বাটারটা পুড়ে যাবে আর স্বাদটা অন্যরকম হয়ে যাবে, তাই বাটার এই অবস্থা থাকতেই দিয়ে দেব। এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স তোমাদের স্বাদ অনুযায়ী দিও, কেউ ঝাল বেশি খায় কম খায়। আমি একটু বড় করে কেটে নিয়েছি যাতে দেখতে সুন্দর হয়। এখানে আমি কেটে রাখা আমার বরবটি সম্পূর্ণ দিয়ে দিলাম। এই রান্নাটা লো হিটে রান্না করা যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে আর নরম হয়ে যাবে, যা এই রান্নার সাথে একেবারেই যায় না। তোমরা এটা হাই হিটে রান্না করবে। এখন কেটে রাখা পেঁয়াজ এখন দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা দিলে কালারটা সুন্দর হয়, এই জন্য দিছি। তোমরা স্কিপ করতে পারো, কারণ এই রান্নাটা হবে রসুন দিয়ে। এখন ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। দিয়ে নাড়াচাড়া করে দেবো একটু, আর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝিয়ে দিবে, কারণ এখানে আমি সয়া সস দেব। সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে। এখন আমি একটু নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। এটা এক চামচ আমি সয়া সস দিয়ে দেবো। আমি ডার্ক সয়া সসটা দিইনি। সয়া সসটা দিলে খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও খুব দুর্দান্ত ভালো লাগে। একটু নাড়াচাড়া করে এখন আমি হাফ চামচ চিনি দিয়ে দেব। এই তো আমার কিন্তু বরবটি আলহামদুলিল্লাহ রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এটা এক সাইড করে এখন ডিম দিয়ে দেব। ডিমটাকে একটু ভেজে গুঁড়ো করে নেব।
নাড়াচাড়া করলে এভাবে ভেঙে যাবে। এখন সব কিছু একসাথে মিক্স করে নেব। খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর কোনো সংখ্যা কোনো কিছু উল্লেখ করতে হবে না, আলহামদুলিল্লাহ বললেই চলবে। আলহামদুলিল্লাহ আমার রান্না কমপ্লিট। এখন একটা বাটিতে উঠিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এখন ভেজে রাখা বরবটি শিলপাটায় আমি এখন বেটে ভর্তা বানিয়ে নেব। আমি টমেটোটাকে বাটায় বাটবো না, হাত দিয়ে আমি এটাকে মেখে নেব। উপরে থেকে চোকলাটা বা খোসাটা উঠিয়ে ফেলে দিচ্ছি। দেখো কিভাবে আমি আমার পরিমাণ অনুযায়ী ঝাল দিচ্ছি, তোমরা তোমাদের ঝালটা কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এই ভর্তাটা কিন্তু চমৎকার। আর এই বরবটি রান্নাটা তোমরা যে কোনো ফ্রাইড রাইস দিয়ে, চাউমিন দিয়ে খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো, রুটি পরোটাটাও খেতে পারো। আমি তো ভাত দিয়ে খাবো, রুটি পরোটা দিয়েও খাবো। আলহামদুলিল্লাহ আমার ভর্তা কমপ্লিট। আর আজকে রেসিপিগুলি কেমন হয়েছে কমেন্টস করে জানাবে, আর অবশ্যই ফুল ওয়াশ করবে। সরিষার তেল আর ধনিয়া পাতা দিয়ে এখন দেখো ভর্তাটাকে মেখে নিচ্ছি। এটা কিন্তু খুবই মজার একটি ভর্তা। এই ভর্তাটা দিয়ে তোমরা অবশ্যই ভাত বেশি খাবে আমি বলতে পারি। তাহলে এখন দেখো আমার দুটি রেসিপি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তাহলে আজ এ পর্যন্তই রাখি। ইনশাল্লাহ আগামী নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। খোদা হাফেজ।